নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, ইতিমধ্যেই বাংলা আবাস যোজনার খসড়া লিস্ট ওয়েবসাইটে ওয়েবসাইটে জেলা অনুযায়ী প্রকাশিত করা হয়েছে, কিন্তু বেশ কিছু জেলার আপনারা লিস্ট দেখতে পাচ্ছেন না। যে সকল জেলার লিস্ট দেখতে পাচ্ছেন না, কেন দেখতে পাচ্ছেন না, কিভাবে দেখবেন, কবে দেখতে পাবেন, সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ইতিমধ্যে আমরা চ্যানেলে কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে কিভাবে আপনারা প্রতিটি জেলার লিস্ট চেক করবেন এবং সেই ওয়েবসাইটের লিঙ্কও আমরা কিন্তু দিয়ে দিয়েছিলাম ভিডিও ডিসক্রিপশন বক্সে, এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমরা লিঙ্ক দিয়ে রাখবো, পিন কমেন্টেও লিঙ্ক দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করলে সেখানে প্রত্যেকটি জেলার আর অনুযায়ী লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে প্রত্যেকটা জেলার লিস্ট আপনারা দেখে নিতে পারবেন। কিন্তু সেই ভিডিওতে অনেকেই আপনারা কমেন্ট করেছেন বেশ কিছু জেলার আপনারা লিস্ট খুঁজে পাচ্ছেন না বা দেখতে পাচ্ছেন না। কী কারণে দেখতে পাচ্ছেন না সেই বিষয়টা একটু আলোচনা করছি। দেখুন, তো আপনাদের মনে আছে কিছুদিন আগেই কিন্তু একটা ভোট হয়ে গেল, ঠিক আছে, উপনির্বাচন বলে একটা ভোট হয়ে গেল কিছুদিন আগেই। কোথায় কোথায় ভোট হয়েছিল না, কোচবিহার জেলাতে, আলিপুরদুয়ার, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলা, এছাড়াও উত্তর 24 পরগনার নৈহাটি, হাড়োয়া বিধানসভা কেন্দ্রে সেখানে কিন্তু ভোট হয়েছিল। এবার যেহেতু ভোট হয়েছিল, সেই ভোটের সময়ই কিন্তু জেলায় জেলায় সার্ভে হচ্ছিল বা সার্ভে হওয়ার কথা ছিল। আর যেহেতু ভোট ঘোষণা হয়ে গিয়েছিল, সেই কারণে নির্বাচন আচরণবিধি লাগু হয়ে গিয়েছিল, সেই কারণে আর কিন্তু রাজ্য সরকার ওই সকল জায়গাতে সার্ভে করতে পারেনি। কোন কোন জায়গাতে না, পুরো কোচবিহার জেলাটাই সার্ভে হয়নি, আলিপুরদুয়ার জেলাতে সার্ভে হয়নি, পুরো বাঁকুড়া জেলাতে সার্ভে হয়নি, পুরো পশ্চিম মেদিনীপুর জেলাতে সার্ভে হয়নি, আর উত্তর 24 পরগনা জেলার নৈহাটি এবং হাড়োয়া বিধানসভা কেন্দ্রে সেখানে কিন্তু কোনো রকম সার্ভে করা হয়নি। যেহেতু ওই সকল এলাকাগুলোতে সার্ভে হয়নি, সেই কারণে কিন্তু লিস্ট যে তৈরি হয়েছে এখন অনলাইনে প্রকাশিত হয়েছে, সেই লিস্টগুলো তৈরি করা যায়নি। লিস্টগুলো কখন তৈরি করা হয়েছে না, এরকম সার্ভে হয়েছে, বাড়িতে বাড়িতে সার্ভে গিয়ে যোগ্য অযোগ্যদের নাম যাচাই করা হয়েছে, আপনি প্রকৃত যোগ্য কিনা সেগুলো দেখা হয়েছে, তারপর রিভেরিফিকেশন করা হয়েছে, মানে পুনরায় আবার সার্ভে হয়েছে, তারপরে কিন্তু বর্তমানে যে খসড়া লিস্টগুলো টাঙানো হয়েছে, ওয়েবসাইটে দেওয়া হয়েছে বা বিডিও অফিসে, পঞ্চায়েতে বা জেলার অফিসে টাঙানো হয়েছে, তো সেগুলো কিন্তু তারপরে দেওয়া হয়েছে। আর যেহেতু এই সকল স্থানগুলো নিয়ে কোনো সার্ভেই করা হয়নি, সেই কারণে লিস্ট কিন্তু দেওয়া হয়নি, তাই আপনারা অনলাইনে সার্চ করলে লিস্টগুলো পাচ্ছেন না, যেহেতু ওখানে ভোট ছিল, সার্ভে বন্ধ ছিল। তো এবার ভোট মিটে গিয়েছে 23 তারিখে, আজ আদর্শ আচরণবিধি উঠে গিয়েছে 23শে নভেম্বর। 23শে নভেম্বর পরেই কিন্তু এবার যে সকল জেলাতে সার্ভে হয়নি সেই সকল জেলাতে সার্ভের কাজ আবারও শুরু হয়েছে। যেমন একটা উদাহরণ যদি আপনাদেরকে বলি, পশ্চিম মেদিনীপুর জেলাতে ইতিমধ্যেই প্রথম দফার সার্ভে কিছু কিছু জায়গায় হয়ে গিয়েছে এবং দ্বিতীয় দফার সার্ভে অর্থাৎ রিভেরিফিকেশনের কাজও কিন্তু শুরু হয়েছে। ডিসেম্বরের মধ্যেই এই কাজ সম্পূর্ণ করতে হবে পশ্চিম মেদিনীপুর জেলাতে, এবং অন্যান্য যে সকল জেলাতে সার্ভে হয়নি সেই সকল জেলার ক্ষেত্রেও ডিসেম্বরের মধ্যেই কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করতে হবে।
এবং সরকারি আধিকারিকদের 1300টি টিম কিন্তু কাজ করছে এই সার্ভের জন্য পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রেই। 27শে নভেম্বর থেকে এই সার্ভের কাজ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। আর অন্যান্য জেলাতে কিন্তু অনেকদিন আগে থেকে শুরু হয়েছিল, যেহেতু পশ্চিম মেদিনীপুরের ভোটারে ছিল সেই কারণে 27শে নভেম্বর থেকে শুরু হয়েছে। এবং এই সার্ভের যে কাজ, দ্বিতীয় পর্যায়ের সার্ভের কাজ, সেটা কিন্তু 5ই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। শেষ করার পর তারপরে কিন্তু এই বর্তমানে যে লিস্টগুলো প্রকাশিত হচ্ছে সেরকম লিস্ট প্রকাশিত হবে। সুতরাং যে সকল জেলার লিস্ট দেখতে পাচ্ছেন না, কী কারণে দেখতে পাচ্ছেন না বলে দিলাম, ভোটের জন্য দেখতে পাচ্ছিলেন না, যেহেতু সার্ভে হয়নি সে কারণে লিস্ট প্রকাশিত হয়নি। এবারে সার্ভে শুরু হয়েছে, সার্ভের পর ডিসেম্বরের আপনারা ধরতে পারেন যে মাঝামাঝি সময় করে, অর্থাৎ 5ই ডিসেম্বরের পরে আপনারা কিন্তু ওয়েবসাইটে যে লিস্টগুলো প্রকাশিত হবে সেই লিস্টগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।